হুজুর দেখবেন হুজুর, নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়া পুরো সৌদি আরব।
শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
Hello guys, welcome to our comedy fact channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে এবার বাংলা ফানি ভিডিও নিয়ে হাজির হলাম, তাই দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলিকে উপভোগ করতে থাকো।
হলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা।
কি একটা অবস্থা ভাই, দেখুন হয়তোবা ওর আজকে বার্থডে, তাই ওর বন্ধুরা ওর সাথে বার্থডে সেলিব্রেট করছে। তোমাদের সাথেও এমনটি হয়েছে কিনা এটি কমেন্টে নিশ্চয়ই বলবা।
বাংলাদেশ আজ বিশ্বের বিশ্ব। Who are dictating me? Get out. Number.
ভাইটি স্মার্ট বাংলাদেশ বলাতেই তাকে গেট আউট বলে বের করে দিল আমাদের কাওয়া চাচা।
ये फंस गया सी।
गजब बेइज्जती है।
আরে আরে আরে, কে এটা? এটা তো দেখছি আমাদের অ্যালেক্স সবুজ ভাই। রাস্তায় আর্মি ট্রেনিং চলছে নিশ্চয়ই।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
কাওয়া কাহা কি জন্য বলছিল, নেতা এখন কোথায় আর নেতার কর্মীগুলো সব কোথায়?
হুজুর দেখবেন হুজুর, নিচ দিয়ে আমেরিকা, উপর দিয়া পুরো সৌদি আরব।
আড়ালে লুকিয়ে থাকা সাত দিন।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
হাসু আবার গান শুনতে চাইছে, দেখি কাওয়া কাহা কি গান শোনায় দেয়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আপনি নিজেই তো হাসু আবারে গান শোনাতে নিয়ে এসেছেন। আমি একটা বিষয় বুঝতে পারি না, এই ইউনিভার্সিটিতে কি পড়ালেখা হয় নাকি সারা বছর এই নাচ গানই হয়?
দেখুন এই পাশের লোকটিকে কিভাবে বোকা বানালো। সে এমন ভান করছে মনে হচ্ছে সামনে একটি কাঁচের গ্লাস রয়েছে। সেনাবাহিনীর এটা করা মোটেই উচিত হয়নি, কারণ বেচারে একটা মান সম্মান আছে।
যারা আমার নিয়ে সমালোচনা সমালোচনা সসমলন সমালোচনা।
বাইরে ভাই, এর জন্য তো আমি তো সঠিক উচ্চারণটি ভুলে গেলাম।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
এই লোকটি তার বউ ছেলেমেয়ের সাথে নিয়ে ঘোরার সময় তার এক্সের কথা হঠাৎ মনে পড়ে যায়, তারপরে যত বেদনা আসে সব ফুটে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো বেশি বেশি শেয়ার করে দিবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।